আমাদের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের অভিভাবক তুল্য, আমাদের মাতৃতুল্য নেত্রী আল্লাহ খালেদা জিয়া কে যেন দ্রুততম সময়ের মধ্যে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং আল্লাহ যেন ওনাকে হায়াতে তাইয়্যেবা দান করেন। এখন মোনাজাত শুরু হবে ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআউ মুখুল ইবাদা। ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমরা দোয়া করব, অবশ্যই আল্লাহ পাক আমাদের দোয়া শরীফ পড়ি, দরুদ ইব্রাহিমি।
সবাই দরুদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। হায়াতে তয়্যিবা দান করুন। আয় আল্লাহ, সবার কাছে কথা জানা আপোষহীন। আয় আল্লাহ, উনি দেশ ছাড়িয়ে কোনো সময় কোনোখানে যায় নাই। উনি বলতেছেন, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, বাংলাদেশেই থাকব, বাংলাদেশের জমিনের মধ্যে আমি ইন্তেকাল হব। আয় আল্লাহ, উনি যে সাহসী আপোষহীন, আয় আল্লাহ ওনার বাকি হায়াত লম্বা করে দিন। আয় আল্লাহ, ওনার সেহত দান করুন, হায়াতে তৈয়বা দান করুন, ওনার সুস্থতা দান করুন। আয় আল্লাহ, উনি যেন আগে দেশ পরিচালনা করছেন, হুবহু সেই কাজ যেন উনি করতে পারেন। আয় আল্লাহ, ওনাকে তৌফিক দান করুন। আয় আল্লাহ, যারা উপস্থিত হয়েছে সবার মকাসাদে হাসানা পুরা করে দিন। আয় আল্লাহ, আমরা জানি হাটহাজারী থানা এটা একেবারে নীরব শান্তি আরামের জায়গা সারা বাংলাদেশ থেকে। আমি যে কোনো জায়গায় সফর করি, হাটহাজারীর ব্যাপারে আমি বলে থাকি, রাত্রে হোক দিন হোক, রাতের একটা দুটায় হোক, আমি সফর করি এদিক ওদিক। আজকে বিয়াল্লিশ বছর থেকে আমি বাইরে সফর করতেছি, আলহামদুলিল্লাহ। হাটহাজারী এটা একটা নীরব নিস্তব্ধ শান্তির জায়গা। আয় আল্লাহ, সেই হাটহাজারী থানাকে কবুল করে নিন। আয় আল্লাহ, হাটহাজারীর জনগণকে কবুল করে নিন। আয় আল্লাহ, হাটহাজারীর আমার ভাই বন্ধুদেরকে কবুল করে নিন। আয় আল্লাহ, যারা মুরব্বীরা আছে নাম নিত শেষ করতে পারবো না, সারা দেশের মুরব্বীদেরকে কবুল করে নিন। আয় আল্লাহ, বাংলাদেশের বর্তমানে আমাদের সবাই মুরব্বী হিসেবে মানি হেফাজতে ইসলামের আমির আল্লামা মৌলানা শাহ মুহিবুল্লাহ বাবু নগরী দামাত বরকাতুহুম। আয় আল্লাহ, হযরতের হায়াতে তৈয়বা দান করুন। আয় আল্লাহ, হযরতের ছায়াকে আমাদের মাথার উপরে দীর্ঘায়িত করুন। এবং দারুল উলুম দেওবন্দের এবং করাচির এবং পটিয়া, হাটহাজারী, এ জিরি, নাজিরহাট, কয়েক গ্রাম, নানুপুর, বাবুনগর, ফতেপুর, আয় আল্লাহ, ইসাপুর, মেখল, যত মুরব্বীরা আছে চারিয়া, আয় আল্লাহ, সবার হায়াত দরাজ করে দিন। আয় আল্লাহ, এই অনুষ্ঠানকে যেই উদ্দেশ্য সামনে রেখে আমার হেলাল ভাই অনুষ্ঠিত করছেন, ইন্তজাম করছেন, আয় আল্লাহ, তান মোকাসেদে হাসানা পুরা করে দিন, সমস্ত জায়েজ মকসুদ পুরা করে দিন। আয় আল্লাহ, এই আসনকে সমস্ত সন্ত্রাসী থেকে মুক্ত দান করুন। আমরা এই পর্যন্ত যেভাবে আরামের সাথে অত্য থানার মধ্যে এইখানে আমরা বসবাস করে আসছি, এর সে আরো আরামের সাথে আমাদেরকে বসবাস করার জন্য তৌফিক দান করবেন। যাই হাটহাজারীর মধ্যে আমাদের জামিয়া আহলিয়া দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা আছে এবং আমাদের চট্টগ্রামে ভার্সিটি আছে। আয় আল্লাহ, এইগুলো সব কিছু যেন শান্তির সাথে পরিচালনা হয়। আয় আল্লাহ, গায়েবী খাজানার থেকে শান্তির ব্যবস্থা করে দিবেন। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি সালাত সালামের হাদিয়া সোনার মদিনার মধ্যে পৌঁছাইয়া দিন। আমাদের মধ্যে যারা মক্কা মদিনা গেছে, বারবার যাওয়ার জন্য তৌফিক দান করবেন। আয় আল্লাহ, যে যিনি এখনো মক্কা মদিনা যাওয়া সম্ভব হয় নাই, আয় আল্লাহ, আমরা সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব করবেন। রহে রহে মেরা মস্কন হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। আয় আল্লাহ, আমাদের মুরব্বী এই বাংলাদেশের যারা রাষ্ট্রনায়ক, বিশেষ করে জিয়াউর রহমান সাহেব, আয় আল্লাহ, আমাদের আরো যত মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দিন। আয় আল্লাহ, তাদের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিন। আয় আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দিন। আপনার মর্জির মতো যদি আমরা কোনো কাজ না করে থাকি, আয় আল্লাহ, আমাদেরকে হেদা আমাদেরকে হেফাজত করুন, আমরা যেন আপনার কথা মতো চলতে পারি। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে রহম করবেন, আপনার হুকুম মতো যেন চলতে পারি। আয় আল্লাহ, আমাদেরকে রহম করবেন। সেই দেশ নেত্রীর ছেলে এ তারেক রহমান, আয় আল্লাহ, তাকেও সুস্থতা দান করুন, হায়াতে তৈয়বা দান করুন, সেহত দান করুন। ওনার মা বাবা যেভাবে খেদমত করে গেছেন দেশের, ওনাকে এর চেয়ে বেশি খেদমতের সুযোগ করে দিবেন। আয় আল্লাহ, বাংলাদেশের দিকে রহমতের দৃষ্টি আকর্ষণ করুন, আমাদের চট্টগ্রামের হাটহাজারীকে কবুল করে নিন, আফত বালা মুসিবত থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, হেলাল ভাইকে সুস্থতা দান করুন, হায়াতে তৈয়বা দান করুন। আয় আল্লাহ, আমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিন। আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাই কয়লা বানাইলে আপনার কোনো লাভ হবে না। আপনার হাবিব ঘোষণা করছেন, সবাইকে বেহেশত দিলে এক ফলরের মধ্যে আঁটি যাবে, এক ফলরের মধ্যে সময় হয়ে যাবে, আর আমাদেরকে জাহান্নামে দিবেন না। আয় আল্লাহ, আমাদেরকে ঈমান সহকারে দুনিয়া থেকে যেন যাইতে পারি, কবরের শান্তির ব্যবস্থা করবেন, কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন, বিজলির মতো পুলসিরাত পার হইয়া আপনার বানানো জান্নাতে প্রবেশ করার জন্য দয়া করে মায়া করে মেহেরবানি করে তৌফিক দান করবেন। আয় আল্লাহ, আমরা বহু দরখাস্ত করছি, আরো বহু কথা দিলে রয়েছে, আমাদের দিলের সমস্ত মকাসদে হাসানা পুরা করে দিন। শেষবারের মতো দরখাস্ত, এখন থেকে ইন্তেকাল পর্যন্ত আপনার হুকুম মতো চলার জন্য তৌফিক দান করবেন। আয় আল্লাহ, কোন সময় ইন্তেকাল হই, কোন জায়গায় মারা যায় সেটা তো আমাদের জানা নাই। আপনার হাবিব ঘোষণা করছেন, ইন্তেকালের সময় শয়তানের উপদ্রব বেড়ে যায়, সেই বেঈমান বানাইবার জন্য, নাফরমান বানাইবার জন্য চেষ্টা করবে। আয় আল্লাহ, আমাদেরকে শয়তানের হাতে সুপর্দ করবেন না, রহমতের চাদর দিয়ে ডেকে নিবেন, রহমতের ফেরেশতা টিম নাযিল করে আমরা সবাইকে কলেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা তেলাওয়াত করে খুশিয়ে খুশিয়ে আরামের সাথে আয় আল্লাহ তৌফিক দান করবেন। তু গনিয়ে মুতলকি আইজুল জালাল, মন ফকিরে মুতলকম বেকিল কাল, তু করিমি মন গদায়ে মুতলকম, তু আজিজি মন জলিলে মুতলকম, জাত পাকদ মম্বায়ে জৌদু নওয়াল, জাত পাকদ মম্বায়ে জৌদু নওয়াল, মাঝ সরতা পাশুদা নকশে সুয়াল, বেজুদ সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আমাদের দেশের আমার দুনিয়া আখিরাত দোনো জাহানের মুরব্বী জামিয়া আহলিয়ার মুহতামিম শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নাম নেওয়া ছাড়া আমার মুনাজাত শেষ করলে আমার মনে ভালো লাগছে না। আয় আল্লাহ, মাদ্রাসার পাশে সত্তর বছর খেদমত করে মসজিদের সাথে আরাম করতেছেন। আয় আল্লাহ, হযরতের কবরকে জান্নাতের বিশেষ আরামগাহ বানাইয়া দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের দলের চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবারে নির্বাচিত প্রধানমন্ত্রী এবং গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যিনি আপোষহীন নেত্রী নামে পরিচিত, আমাদের সকলের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে আমরা গণদোয়ার আয়োজন করেছি। আপনারা দেখেছেন প্রায় পঞ্চাশ হাজারের উপরে লোক এই পুরো কলেজ মাঠ মোনাজাতের এক পর্যায়ে একদম পার্বতী স্কুলের মাঠটা পরিপূর্ণ হয়ে গেছে, আশেপাশে মানুষ ছিল এবং আপনারা দেখেছেন বিভিন্ন স্থাপনার উপর আমি মানুষ দেখেছি। এটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির জন্য মানুষের যে ভালোবাসা, সাধারণ মানুষের যে ভালোবাসা, সেটারই একটি প্রতিফলন। আমরা দোয়া করেছি এবং আপনারা দেখেছেন আমাদের হাটহাজারী সহ দেশ বরেণ্য আলেম যারা ছিলেন ওনারা সকলে উপস্থিত হয়েছেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করেছেন এবং আমরা বিশ্বাস করি মানুষের দোয়া অবশ্যই কবুল হবে এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের নেত্রী সুস্থ হয়ে উঠবেন। একই সাথে দ্বিতীয় প্রশ্ন যেটা আপনারা করেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনের জন্য সবসময় বলে আসছি আমাদের নির্বাচনের সকল প্রস্তুতি আছে। ইনশাল্লাহ তফসিল ঘোষণার আগের থেকে আমাদের যেদিন তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশে যেদিন আমাদের দলের মনোনয়ন ঘোষণা করা হয়েছে, ওই দিন থেকেই হাটহাজারী এবং বায়েজিদ বিএনপি পরিবার ডোর টু ডোর ক্যাম্পেইন সহ বিভিন্ন নির্বাচনী কার্যক্রম পরিচালিত করেছে এবং করছে, এবং ইনশাল্লাহ আমরা সামনেও করব। এবং আমি বিশ্বাস করি হাটহাজারী বায়েজিদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয়তার ধারে কাছে আর কোনো রাজনৈতিক দলের কোনো অবস্থান নেই। ইনশাল্লাহ যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ধানের শীষ এই হাটহাজারীতে এবং বায়েজিদ অংশে ইনশাল্লাহ ভূমিধস বিজয় পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
পার্শ্ববর্তী উপজেলার রাউজানে পাঁচ তারিখের পরবর্তী অনেকগুলো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। মানে নির্বাচন পর্যন্ত আইন শৃঙ্খলা না, নির্বাচন পর্যন্ত আইন শৃঙ্খলা কি ভালো থাকবে আশা করেন কিনা?
রাউজানের বিষয়, রাউজানে যে মনোনীত এই ব্যাপারে নির্বাচন রাউজানের মনোনীত প্রার্থী যিনি আছেন ওনার মন্তব্য নেবেন এবং এসপি সাহেবের মন্তব্য নেবেন, কারণ রাউজানের সাথে আমাদের হাটহাজারী কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। আমাদের হাটহাজারী যেটা আপনি দেখেছেন, আল্লামা মাহমুদুল হাসান সাহেব যেটা বলেছেন, হাটহাজারী এবং বায়েজিদ শান্তি জনপদ, এবং আমি চ্যালেঞ্জ করে বলছি ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত থাকে কেউই এই জনপদকে অশান্তর পথে নিতে পারবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন ছিল, আপনার দলের একজন নেতা মোটরসাইকেল সাথে ধাক্কায় যে মারা গেলেন, ইমরান শিকদার, উনি সহ গত এক সপ্তাহে ছয়জন, ইমরান চৌধুরী
হ্যাঁ জি জি, ইমরান চৌধুরী, ইমরান চৌধুরী
পাঁচজন মারা গেছে এক সপ্তাহে।
ছয়জন মারা গেছেন শুধু এই মহাসড়কে।
জি।
তো এখান থেকে একটা দাবি উঠেছে, আগামী রবিবার সড়ক অবরোধ করবে দাবি আদায়ে। এই যে মানুষ যে মারা যাচ্ছে প্রতিদিন।
আমরা আমি সড়ক অবরোধের পক্ষে না, কিন্তু আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যদি সর্ব জনসাধারণ মিলে একটি মানববন্ধন করে নিরাপদ সড়কের জন্য, এবং এই সড়কে যে ডিভাইডার বলেন বা স্পিড ব্রেকার বলেন, সেই মানববন্ধনে আমি ব্যক্তি হেলাল হিসেবে উপস্থিত থাকতে চাই, কারণ এখানে প্রতিনিয়ত দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে। ইমরান সহ যার ইমরান আমার খুব আমার ভাই, আমি ধরেন এইটাতে এত মর্মাহত এটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু প্রতিটি ঘরেরই আমার ভাইয়ের ইমরানের মতো অনেকে আছে। আমাদের এক ছাত্রদল নেতা আরিফ, সেও মৃত্যুর সাথে লড়ছে। এটা বন্ধ হওয়া দরকার। এটার জন্য যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিতে রাস্তা অবরোধ না করে, কারণ গণমানুষের দুর্ভোগ ঘটায় না ঘটায় আপনারা যদি বা জনগণ যদি একটি জায়গায় মানববন্ধনের আয়োজন করে, আমি সহ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ সহ আমরা সেই আপনাদের মানববন্ধনে আমরা শরিক হব। কোনো ব্যানার লাগবে না, হাটহাজারীবাসীর ব্যানারে আমরা এই মানববন্ধনে উপস্থিত হব।
এটা রায় দেন, রায় দেন, রায় দেন।